বাড়িতে অল্প একটু মুসুর ডাল আর বাঁধাকপি থাকলে এই রেসিপি বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দেড়শো গ্রামের মতন মুসুর ডাল, আর আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বাঁধাকপি। এবার একটা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে পুরো মুসুর ডালটাই দিয়ে দিলাম। এখন আবারও কিছুটা পরিমাণ জল দিতে হবে আর মুসুর ডালগুলোকে তিন চারবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে মুসুর ডালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। এইভাবে মুসুর ডালগুলোকে ধুয়ে নেওয়ার সময় একটু হাত দিয়ে প্রেস করে ধুয়ে নিতে হবে, যাতে ময়লাটা জলের মধ্যে চলে আসে। আপনারা দেখুন জলটা কেমন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই জলটা ফেলে আরও দু তিনবার জল দিয়ে ভালো করে মুসুর ডালগুলো ধুয়ে নিতে হবে। প্রায় তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন মুসুর ডালগুলোকে এইভাবে দশ পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখে দিতে হবে, যাতে মুসুর ডালগুলো জলটা সোক করে একটু ফুলে ওঠে। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি বাঁধাকপি। কিছুটা পরিমাণ বাঁধাকপি নিয়েছিলাম। ছুরির সাহায্যে এইভাবে একটু সরু সরু করে কেটে নিতে হবে। এখানে আপনারা চাইলে আরও সরু করেও কাটতে পারেন বা একটু বড় করেও টুকরোটা রাখতে পারেন। যে পরিমাণ বাঁধাকপি নিয়েছি পুরো বাঁধাকপিটাকে ঠিক এইভাবে সরু করে আমি কেটে নিচ্ছি। সমস্ত বাঁধাকপিটা ঠিক একইভাবে এরকমই সরু করে কেটে নিয়েছিলাম। এবার এই বাঁধাকপিগুলোকে মিক্সিং বোলের মধ্যে তুলে নিতে হবে। তার জন্য এরকম একটা বড় মিক্সিং বোল নিয়েছি। সমস্ত বাঁধাকপিটা মিক্সিং বোলে নেওয়ার পরে এবার দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল, কারণ বাঁধাকপিগুলোকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠিক একইভাবে তিন চারবার জল দিয়ে ভালো করে বাঁধাকপিগুলো ধুয়ে নেব, যাতে বাঁধাকপির মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। তাই এইভাবে তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, আর যদি কিছু থাকে একটু বেছে নিতে হবে। বাঁধাকপিগুলোকে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এখন জল ছড়ানো বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ চা চামচের হাফ চামচের মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। অল্প একটু চিনি দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সমস্ত কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি মিক্সির একটা জার নিয়েছি, তার মধ্যে আমি ভেজানো মুসুর ডাল দিয়ে দিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট হয়ে গিয়েছিল। এখন আমি মুসুর ডালগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব।
মুসুর ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা কিন্তু একেবারে মসৃণ করেই রেডি করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই শুকনো করে পেস্ট করতে হবে। এখন মুসুর ডাল বাটাটা বাঁধাকপি যে রেডি করে রেখেছিলাম তার মধ্যে পুরো মুসুর ডাল বাটাটা দিয়ে দিতে হবে। একসঙ্গেই পুরো মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর মুসুর ডাল বাটার সময় কোনো রকম জল দেওয়া যাবে না, যদি জল দিয়ে পেস্ট করা হয় তাহলে কিন্তু মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এখন আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম তিন চামচের মতন চালের গুঁড়ো। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় কোনো রকম জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। এইভাবেই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা হাইতেই ছিল, কিন্তু বড়াগুলো দেওয়ার সময় ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তারপরে মিশ্রণটা থেকে অল্প অল্প অংশ এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। অল্প একটু চালের গুঁড়ো দেওয়ার কারণে বড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়, খেতেও ভালো লাগবে। চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে চালের গুঁড়ো দিয়েও এইভাবে বড়ার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি বড়াগুলো ঠান্ডা হওয়ার পরেও একই রকম মুচমুচে থাকবে আর খেতে বেশ ভালো লাগবে। এখন মাঝে মাঝে এইভাবে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে রাখতে হবে, কিন্তু বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে উল্টোনো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। প্রথমে বড়াগুলো গরম তেলের মধ্যে দেওয়ার পরে এক দু মিনিট এইভাবে রেখে দিতে হবে। তারপরে এক দু মিনিট পরে এইভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। যদি এইভাবে বড়াগুলো দেওয়ার পরে, মানে বড়াগুলো যখন নরম থাকবে, যদি উল্টে পাল্টে ভাজা হয় তখনই কিন্তু ভেঙে যাবে। কিন্তু কিছুক্ষণ গরম তেলের মধ্যে রাখার পরে বড়াগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। প্রায় ছ থেকে সাত মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে অল্প অল্প করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিতে হবে আর বড়াগুলোকে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আপনারা এই বড়াটা চা বা কফি আর না হলে ডাল ভাতের সঙ্গেও খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এই বড়াগুলোকে ঝোল করেও বানিয়ে খেতে পারেন। মানে বড়াগুলো এরকম ভেজে নেওয়ার পরে কিছুটা পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর বড়াগুলোকে দিয়ে ঝোল করে নিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। আর চা বা কফির সঙ্গে এইভাবেও বড়া বানিয়ে দেখতে পারেন। যে কোনো কিছুই এই বড়াটা খেতে ভালো লাগে। সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছিলাম, এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।